আসসালামু আলাইকুম। একটা খবর জানলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। আমাদের দেশের গর্ব, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফটোগ্রাফার শহীদুল আলম এখন ইসরায়েলের হাতে আটক আছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। গাজার উদ্দেশ্যে ত্রাণবাহী নৌবহরে তিনি ছিলেন, আর সমুদ্রের মাঝখানে ইসরায়েলি বাহিনী তাদেরকে আটক করেছে। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে, আটক অবস্থাতেও তিনি ভিডিও বার্তায় বিশ্বকে আহ্বান জানিয়েছেন, ফিলিস্তিনের জন্য লড়াই বন্ধ করো না। শহীদুল আলম শুধু একজন ফটোগ্রাফার নন, তিনি একজন মানবতার সৈনিক। তিনি গাজার উদ্দেশ্যে যাচ্ছিলেন যেন নিজের চোখে দেখতে পারেন এবং বিশ্বকে দেখাতে পারেন সেই মানবিক বিপর্যয়, যেখানে নিরীহ মানুষ, শিশু, মা বাবারা অবরুদ্ধ অবস্থায় কষ্ট পাচ্ছে। ভিডিওতে তিনি বলেছেন, যদি তোমরা এই ভিডিওটা দেখো তাহলে বুঝবে আমি আটক অবস্থায় আছি। গাজায় গণহত্যা চলছে আর পশ্চিমা শক্তিগুলোর সহযোগিতায় এই হত্যাযজ্ঞ চলছে। ভাবুন তো এই সাহস! আটক হয়েও এমন বার্তা দিচ্ছেন তিনি, যেন সত্যের পক্ষে দাঁড়ানোর প্রতীক হয়ে উঠেছেন তিনি। তিনি ছিলেন কনসেশন নামের জাহাজে, যা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এবং থাউজেন্ড ম্যাডলিন্স টু গাজা নামের আন্তর্জাতিক সংগঠনের উদ্যোগে যাচ্ছিল। সাংবাদিক, মানবাধিকার কর্মী, ডাক্তার সবাই মিলে যাচ্ছিলেন অবরুদ্ধ গাজার মানবিক সহায়তা পৌঁছে দিতে। কিন্তু ইসরায়েলি বাহিনী সেই নৌবহর থামিয়ে দিয়েছে, আর এখন আন্তর্জাতিক সম্প্রদায়ও উদ্বেগ প্রকাশ করছে। শহীদুলের ভিডিওটি ইতিমধ্যেই বিশ্বজুড়ে আলোড়ন তুলেছে। এখন প্রশ্ন হচ্ছে, এমন এক সাহসী মানুষকে নিয়ে আমাদের দেশের কিছু তথাকথিত প্রভাবশালী লোক কেন যেন উল্টোপাল্টা কথা বলছে? হ্যাঁ, আওয়ামী ঘনিষ্ঠ কিছু মুখ, বিশেষ করে যারা সবসময় সরকার পক্ষীয় প্রচারে ব্যস্ত, তারা শহীদুল আলমের এই মানবিক ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছে। তাদের একজন জনপ্রিয় সাংস্কৃতিক ব্যক্তিত্ব হুমায়ূন আহমেদের স্ত্রী অভিনেত্রী শাওন। তিনি সামাজিক মাধ্যমে এমন কিছু মন্তব্য করেছেন যা শহীদুলের সাহসিকতাকে খাটো করার চেষ্টা। এটা কি যুক্তিযুক্ত? একজন মানুষ যিনি মানবতার জন্য জীবন বাজি রেখে গেছেন, তাকে নিয়ে এইভাবে বিদ্রুপ করা, এটা কি নৈতিক? এমন সময় আমরা দেখছি যখন ইসরায়েলের মতো দখলদার শক্তি একটি নিরস্ত্র জাতির ওপর হামলা চালাচ্ছে, তখন শহীদুল আলমের মতো কণ্ঠই আমাদের সাহস দেয়। তিনি আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন, ফিলিস্তিনের স্বাধীনতা শুধু ফিলিস্তিনের নয়, এটা মানবতার লড়াই। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা কাদের পাশে দাঁড়াবো? সত্য, মানবতা আর ন্যায়ের পাশে, নাকি মিথ্যা প্রোপাগান্ডা আর দোসরদের তৈরি ভ্রান্ত ধারণার পাশে? সবশেষে একটাই কথা বলবো, শহীদুল আলম আমাদের গর্ব, আমাদের অনুপ্রেরণা। তিনি আটক হয়েও মানবতার জন্য আহ্বান জানাচ্ছেন। এটা ইতিহাসের অংশ হয়ে থাকবে। তাই আজ জানতে চাই, আপনাদের মতে আমরা কি শুধু দর্শক হয়েই থাকব, নাকি মানবতার পক্ষে, সত্যের পক্ষে ফিলিস্তিনের পাশে দাঁড়াবো? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভিডিওটা শেয়ার করবেন যেন সত্যের কণ্ঠ আরও দূর পর্যন্ত পৌঁছায়। ধন্যবাদ সবাইকে।